আমাদের ফেডারেশন পক্ষ থেকে আমরা এই নীতিগতভাবে একমত যে আমাদের সরকারি কর্মচারীদের 12টা গ্রেডের বেশি যাতে না করা হয়, কারণ 12টা গ্রেডের বেশি করলে আবারও এই চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারীরা আবারও বৈষম্য সৃষ্টি হবে। তাই আমরা সর্বোচ্চ 12টা গ্রেডে নির্ধারণ করার জন্য এই হাউস থেকে আমরা একমত পোষণ করেছি। এবং সাথে সাথে 1:4, তার মানে আমার বেতন 12তম গ্রেড যদি 35,000 হয়, তাহলে এক গ্রেড হবে 1,40,000। এটাও আমরা একমত পোষণ করেছি যে এই দ্রব্যমূল্যের মাধ্যমে এই সরকারি কর্মচারী এবং কর্মকর্তারা চলতে গেলে এ ধরনের বেতন স্কেল থাকতে হবে, যেটা আমাদের পার্শ্ববর্তী ভারত, নেপাল বা অন্যান্য রাষ্ট্রে আছে, কিন্তু বাংলাদেশে একমাত্র সরকারি কর্মচারীদের বেতন কাঠামো অনেক দুর্বল, যাতে আমাদের চলতে কষ্ট হয়। বিগত দিন আমরা চলতে পারি নাই। আমরা আবারও ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করি। আগামী যে পে স্কেল গঠন করা হবে 3 মাস বা 6 মাসের মধ্যে আমাদের প্রতিনিধি রাখতে হবে, এটা আমাদের সংগঠনের দাবি, সারা বাংলাদেশের কর্মচারীদের পক্ষ থেকে দাবি যে আমাদের, হ্যাঁ, এবং জানুয়ারির 2025, 2026 জানুয়ারি 1/1/2026 এখান থেকে কার্যকর করতে হবে। এটা আমাদের সংগঠনের দাবি, প্লাস আমাদের কর্মচারীদের দাবি, সরকারি কর্মচারীর দাবি। আর যে ধাপগুলো আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, আমাদের সভাপতি সেক্রেটারি অনেক অনেক দক্ষ লোক। আমাদের ভিতরে আমরা চাইতেও ভুল করলে ওনারা কিন্তু ভুল করবে না। ওরা যখন ড্রাফট করবে অবশ্যই সমন্বয় করে নেবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকে সকল নেতৃবৃন্দ ধন্যবাদ জ্ঞাপন করে আমি আর বক্তব্য শেষ করছি।